তে বেমারি দেখাত গিয়া কইতা কিতা, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার বেমার কমি যাইবো। ইখান কইতা না যে শরীর খারাপ অইছে, আল্লাহ হাড্ডি বার অই গেছে। আমরার তো মাঝে মাঝে কুনু চাচা দেখাত গিয়া কইন, "ইয়াল্লা হাড্ডি বার অই গেছে, সিনার হাড্ডি গনা যা।" ইনো দেখাত গিয়া তুমি তার লাভ করলায় না, বেমার আরো বাড়াইয়া দিলায়। এখানে হাড্ডিও দি বাড়ি দেখো, না, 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 ইনশাআল্লাহ ইতা কমি যাইবো। অউ দেখবায় এনে কিছু হালকা অই যাইবো, ঠিক না বেঠিক? তে আমরা বেমারি দেখাত গিয়া বেমার আপনার যে বেশি দেখিয়ার তাপ, আর নাই শরীর যে খারাপ অইছে, আল্লাহ যে রাগ অইছইন, ইতা কুনুদিন কইতাম না, ইতা কুনুদিন কইতাম না। এরে হায়, আমরার এমপি সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরি হুজুরি সাব বেমারর সময় এক ভদ্রলোকে গিয়া জিকাইলা, "হুজুর, আপনার দুইওটা কিডনি নষ্ট অই গেছে নি?" কইলা, "তুই ডাক্তর নি?" সুবহানাল্লাহ কও না। বিমারি দেখাত যাওয়া কিতা? মাতো না। বেমারি দেখাত যাওয়া কিতা? সুন্নত। কেউ বেমার পড়লে আমরা দেখাত যাইমু, দেখাত যাইমু, অউ নিয়তে যে নবীজি বিমারি দেখাত যাইতা, বিমারি দেখাত যাওয়া সুন্নত, অউ নিয়তে আমরা যাই। তেউ আমরা সওয়াব পাইমু। আমরা তো ই নিয়তে যাই না, যাই বেমারি দেখাত, ই নিয়তে যাই না। আমরা যাই অউ মতলবে বুলে তে আখতা সুনাসার দেখা অইবো ভদ্রলোকর লগে, আর কইবো রে বা, অত বেমার গেলে না, অউ মুখ সামালবার লাগি যাই। মাতো না? না ভাই, ইখান অইতো না। এর কারণে তো ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফর পয়লা হাদিস আনছইন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত।" আমলর দারমাদার অইলো কিতার উপরে? মাতো না, নিয়তর উপরে। কিতার উপরে? আমরা বিমারি দেখাত যাইতাম অউ নিয়তে যে নবীজির সুন্নতর উপরে আমল করাত যাইয়ার। যদি অউ নিয়তে যাও, শহীদর সওয়াবও পাইবায়, তার মুখও সামালি নিবায়। কারণ ই বেটারে দেখাত গেলে তিমুকাত ফাইলে আর কইবো নি, দেখাত গেলে না কইবো নি? মাঝখানে দি সওয়াবও মারি দিলায়, মুখও সামালিলায়, সুবহানাল্লাহ। আর বেমারি দেখাত গিয়া কিতা করতায়? হায় হায়, বেটার শরীর মাইরে ভাই, মারাত্মক রুগী যদি অইন, আর যদি আপনে তান দিলি মায়ার মানুষ অইয়া থাকইন, কান্দাত যাইন, তাইলে তার বেমার কিছু হালকা অই যায়, ঠিক না বেঠিক? আর কান্দা লইয়া গিয়া দেখইন, ইয়াল্লা চিন্তা করইন না জানি, ইতা বেমার কমি যাইবো, এক জরাও কমক না, এর বাদেও কিছু হালকা বোধ অইবো, ঠিক না বেঠিক? আর যদি অনো আত দিয়া কয়, "ইয়া আল্লাহ, যে তাপ উঠিছে, দুকসা একটা জুড়া লাগাইল, তাহলে আগে যেন ছিড়ি যাইবো।" হাছা না মিছা? তে বেমারি দেখাত গিয়া কইতা কিতা, "লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার বেমার কমি যাইবো।" ইখান কইতা না যে শরীর খারাপ অইছে, আল্লাহ হাড্ডি বার অই গেছে। আমরার তো মাঝে মাঝে কুনু চাচা দেখাত গিয়া কইন, "ইয়াল্লা হাড্ডি বার অই গেছে, সিনার হাড্ডি গনা যা।" ইনো দেখাত গিয়া তুমি তার লাভ করলায় না, বেমার আরো বাড়াইয়া দিলায়। এখানে হাড্ডিও দি বাড়ি দেখো, না, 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 ইনশাআল্লাহ ইতা কমি যাইবো। অউ দেখবায় এনে কিছু হালকা অই যাইবো, ঠিক না বেঠিক? তে আমরা বেমারি দেখাত গিয়া বেমার আপনার যে বেশি দেখিয়ার তাপ, আর নাই শরীর যে খারাপ অইছে, আল্লাহ যে রাগ অইছইন, ইতা কুনুদিন কইতাম না, ইতা কুনুদিন কইতাম না। এরে হায়, আমরার এমপি সাব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুরি হুজুরি সাব বেমারর সময় এক ভদ্রলোকে গিয়া জিকাইলা, "হুজুর, আপনার দুইওটা কিডনি নষ্ট অই গেছে নি?" কইলা, "তুই ডাক্তর নি?"
সুবহানাল্লাহ কও না। এর কারণে তো আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তানে কইছেন নানি, বেমারি দেখাত গিয়া ইকান জিকাইতায় না আপনার বেমার কিতা, আওখান জিকাইতায় না। ওই তো পারে তান এমন এক জায়গাত বেমার হইছে যেখান হইতে সরম। সাদি রহমতুল্লাহ আলাইহি কইন, ইকান জিকাইতায় না কিতা বেমার তোমার, আওখান জিকাইতায় না। সুবহানাল্লাহ কও না। ও ভাই, ইসলাম এমন এক ধর্ম, সুবহানাল্লাহ। আচ্ছা নি আমরা মাশাআল্লাহ, লিও, জলদি লিও, জলদি লিও। জি, জি, জি। না, না, যত সময় তাহক রে বা। জি, জি। সুবহানাল্লাহ, জি, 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 বুঝি। সুবহানাল্লাহ। আমরার মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা তফজ্জুল হক আজিজ সাহেব, মুফাসসিরে কোরআন হাজির, আর এর বাদে অন্য দেখি রে আত খান মিলাই ফেলা।
আমি তো বয়ান শুনবার লাগি আইছি আপনার।
জি হ্যাঁ। আমরা তো মেড ইন সিলেট। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, কউক্কা আল্লাহু আকবার। আরো জোরে কও আল্লাহু আকবার। কোন মাতো আছলাম ইয়াদ আছে নি? জি, বিমারি দেখাত যাওয়া কিতা? মাতো না হকলে? মাতো না? নিয়ত কিতা থাকতো? মুখ সমালাবার লাগি যাইতায় নি? না, যাইতাম নবীর সুন্নতর উপরে আমল করবার লাগি। কউক্কা সুবহানাল্লাহ। আর গিয়া কইতায় না, বেমার দেখি আর যে বেজুইত অইছে, হাড্ডি বার অই গেছে, ইতা কইন না জানি, দোয়াই আল্লাহ। কইবা ইনশাআল্লাহ কমি যাইবো। যাক, তালহা ইবনে বারারে বেমারি দেখাত গেছইন আল্লাহর রসুল। আর বিমারি দেখাত গিয়া কইছইন, "লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ইতা কমি যাইবো ইনশাআল্লাহ।" কিন্তু বেমারিরে দেখলে বিজ্ঞ কুনু মানষে মোটামুটি একটা আঁচ করিলেই তো পারে বুলে তে গতি বেশ বালা নায়, ঠিক না বেঠিক? মাতো না, মাতো না। বিশেষজ্ঞ ডাক্তারে রুগীর বায় চাইলেও তুমার ইলা ডাক্তার অকল আছইন, হে আতও দিছে না আবো, রুগীর বায় চাইলেও কইলিতো পারে ই মানুষটার মাঝে অতা বেমারে পাইলিছে। ইলা তজরবাকার ডাক্তার আছইন নি না নাই? জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম। আর এক রুগী তুমার পিজি হসপিটালো, এক রুগী তুমার নিয়া ভর্তি করা অইছে ক্যান্সার ওয়ার্ডো। আর ভদ্রলোক গেছইন, এইন তো জাতীয় অধ্যাপক আছলা, তাইন যে সময় কুনু ওয়ার্ডো হামাইতা, ইন্টার্নি ডাক্তার অকলর ফাল তাখতা করইয়া, আর স্যারে খালি যেতা মাতিতা তারা খালি লেখইন। ইতা এখনো দেখইন জানি, প্রফেসর কেউ যদি ভিজিটো হামাইন হসপিটালো, ইন্টার্নি ডাক্তার অকল করইয়া তখন স্যারে যেতা মাতইন তারা খালি নোট করইন। ফোকাস। তাইন এক রুগীরে দেখিয়াউ কইন, "ই রুগী কেন কেনে?" ইতা কইন, "স্যার, না, এই ক্যান্সার ওয়ার্ডো নায়, টিবি ওয়ার্ডো, টিবি ওয়ার্ডো।" কয়, "স্যার, এন তো টিবি এর কারণে অউ ওয়ার্ডো।" কইন, "না, টিবি নায়।" কইন, "স্যার, রিপোর্ট উপোর্ট ইতা হকলতায় তো টিবি এর কারণে ই ওয়ার্ডো দেও।" কয়, "এরে অউ টেস্টটা করাইয়া আনো গিয়া।" অউ টেস্ট করাইয়া আনছইন, আনিয়া দেখা যায় বেটার অইছে টিউমার। আত দিছে নি রুগীত বেটায়? আনা আত দিয়াও কইলিতো পারছে। ইটা অইলো অভিজ্ঞতা, ইটা অইলো কিতা? অভিজ্ঞতা, ইটা অইলো কিতা? অভিজ্ঞতা। আর